আসসালামু আলাইকুম। একটা বাড়ন্ত শিশু, যে শিশুটি কেবলমাত্র বেড়ে উঠছে, তার গ্রোথ এখন হচ্ছে, ঠিক সেই মুহূর্তে বাচ্চার জন্য তার খাবার যেমন প্রয়োজন, ঠিক পাশাপাশি তার জন্য সবচেয়ে সিগনিফিক্যান্ট ভূমিকা পালন করে থাকে বাচ্চার স্নেহ এবং ভালোবাসা। বাচ্চা যদি তার খুব ছোট্ট বয়স থেকে স্নেহ এবং ভালোবাসা যদি না পায়, তাহলে বাচ্চার যে মানসিক স্ট্রেংথ, বাচ্চার যে মানসিকভাবে বেড়ে ওঠা, মানসিক যে সুস্থতা, এটা কিন্তু থাকে না। যে কারণে যে সকল বাচ্চারা দেখবেন যে যারা স্লামে বড় হচ্ছে বা খুবই অনাদরে বড় হচ্ছে, সে সকল বাচ্চাদের গ্রোথ, সে সকল বাচ্চাদের মানসিক অবস্থা, আর যে সকল বাচ্চারা খুবই আদর স্নেহ ভালোবাসা পেয়ে বড় হচ্ছে এবং যারা খুবই সুখে শান্তিতে বড় হচ্ছে, তাদের যে মানসিক সুস্থতা, এই মানসিক সুস্থতার মধ্যে বিস্তর একটা পার্থক্য কিন্তু আছে। এর কারণ হচ্ছে কি? এর কারণ হচ্ছে যে এই যে স্নেহ এবং ভালোবাসা তার যে বয়সে পাওয়ার কথা, সে বয়সে স্নেহ এবং ভালোবাসা সে ঠিকঠাক মতো পাচ্ছে, যে কারণে তার যে মানসিক দৃঢ়তা, এই মানসিক দৃঢ়তা অনেক বেশি হয়। আবার অনেক দেখা যায় যে স্লাম বা বিভিন্ন বস্তিতে অথবা অনেক যারা গরিব ফ্যামিলি আছে, যাদের দিন যাপন করতে অনেক কষ্টে যারা দিন যাপন করে, তাদের মাঝেও অনেক মানসিক দৃঢ়তা সম্পন্ন বাচ্চা পাওয়া যায়। কারণটা হচ্ছে কি, অনেক গবেষণায় দেখা গেছে যে ওই সকল বাচ্চার বাবা মা এবং সারাউন্ডিংসে যারা থাকেন, বসবাস করেন, তারা ওই বাচ্চাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেন এবং ওই বাচ্চাকে খুব বেশি পরিমাণে আদর স্নেহ ভালোবাসা দিয়ে থাকেন, যে কারণে বাচ্চার মানসিক যে দৃঢ়তা, এটা অত্যন্ত পরিপক্ক হয় এবং সে মানসিকভাবে খুবই শক্তিশালী হয়। এই জন্য মানসিক সুস্থতার জন্য, মানসিক দৃঢ়তার জন্য বাচ্চার স্নেহ এবং ভালোবাসা অত্যন্ত জরুরি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তারপর দ্বিতীয় যে কারণে স্নেহ এবং ভালোবাসার দরকার হয় সেটি হচ্ছে যে শারীরিক সুস্থতা। মানসিক সুস্থতার পাশাপাশি শারীরিক সুস্থতা। শারীরিক সুস্থতার জন্য আসলে স্নেহ ভালোবাসার কেন প্রয়োজন হচ্ছে? আপনি যদি আপনার বাচ্চাকে ভালোই না বাসেন, স্নেহই যদি না করেন, তাহলে তার যে বেসিক যে নিডসগুলি আছে, সেই বেসিক নিডস কিন্তু আপনি পূরণ করতে চাইবেন না। এই জন্য দেখা যায় যে যারা সৎ বাবা মা থাকেন, বিশেষ করে দেখা যায় যে যে সকল বাচ্চার বাবা মা বেঁচে নেই অথবা বাবা মা ডিভোর্স হয়ে গেছে, সৎ মা ঘরে আছে বা বাবা ঘরে আছে, ওই সকল বাচ্চারা স্নেহ এবং ভালোবাসা ঠিক পরিমাণে না পাওয়ার কারণে দেখা যায় যে বাচ্চাদের শারীরিক যে সুস্থতা, সেই সুস্থতা থাকে না। শারীরিকভাবে তার যে গ্রোথ হওয়ার কথা ছিল, সেই গ্রোথটা তার হয় না। শারীরিকভাবে বাচ্চা যে যেরকম শক্তিশালী হওয়ার কথা ছিল সেরকম শক্তিশালী হয় না। কারণ হচ্ছে যে ওই বাচ্চাটা আসলে বাবা মায়ের অ্যাটেনশন পাচ্ছে না, অথবা তার যে কেয়ার গিভার যারা আছেন তার অ্যাটেনশন ঠিক মতো পাচ্ছে না। যে কারণে দেখা গেছে যে শারীরিক সুস্থতার জন্য তার যে ভিটামিন এবং মিনারেলস তার যে দরকার সেটি আসলে সে সময় মতো পাচ্ছে না। যে কারণে বাচ্চা শারীরিকভাবে দৃঢ় একজন মানুষ হতে পারছে না, শারীরিকভাবে সুস্থ একজন মানুষ হিসেবে গড়ে উঠতে পারছে না। তৃতীয় যে কারণে বাচ্চাদের স্নেহ এবং ভালোবাসার দরকার সেটি হচ্ছে মস্তিষ্কের বিকাশ এবং বাচ্চার স্মৃতিশক্তির বিকাশের জন্য। এখন প্রশ্ন আসতে পারে যে স্নেহ এবং ভালোবাসার সাথে মস্তিষ্কের বিকাশের কি সম্পর্ক আছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে, খুবই সিগনিফিক্যান্ট সম্পর্ক আছে। একটা বাচ্চার যখন একদম তার মায়ের পেটে থাকে তখন থেকে কিন্তু বাবা মায়ের সাথে তার ইন্টারাকশন শুরু হয়ে যায়। স্নেহ এবং ভালোবাসা কিন্তু তখন থেকেই বাচ্চা উপলব্ধি করতে পারে। যে কারণে বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন ওই মা যখন হাসেন তখন কিন্তু বাচ্চা সেটাকে উপলব্ধি করতে পারে, রিয়েলাইজ করতে পারে। যখন মা হাসেন, কোনো হাসি আনন্দের উদ্রেক তার মাঝে ঘটে, তখন ওই মায়ের একটা হরমোন সিক্রেশন হয়, যে হরমোনের কারণে ওই বাচ্চা তখন হাসতে থাকে বা ওই বাচ্চা তখন আনন্দ অনুভব করে। আবার মা যদি কষ্ট পায় ঠিক তেমনিভাবে বাচ্চাটাও কিন্তু তখন কষ্ট পেতে থাকে বা বাচ্চা তখন মন খারাপ করে থাকে, ওই পেটের মাঝেই বাচ্চা কিন্তু তখন মন খারাপ করে থাকে। অর্থাৎ এই যে হরমোনের যে একটা নিঃসরণ হয়, এই হরমোনের কারণে কিন্তু ওই হরমোনের প্রভাবে কিন্তু বাচ্চা মায়ের পেটেই হাসি আনন্দের উদ্রেক হয়, কষ্টের উদ্রেক হয়, এটা কিন্তু হচ্ছে। ঠিক তেমনিভাবে বাচ্চা যখন জন্মগ্রহণ করার পরেও আহ বাবা মায়ের যে ভূমিকা বা বাবা মায়ের যে স্নেহ এবং ভালোবাসার কারণে তার যে ডেভেলপমেন্টগুলো হয়, বিশেষ করে বাচ্চার এক বছর বয়স থেকে বা ছয় মাস বয়স থেকে শুরু করে বাচ্চার এক বছর বয়স থেকে শুরু করে শূন্য থেকে শুরু করে দুই বছর ধরনের দুই বছর বয়স, তারপর দুই থেকে তিন বছর, তিন থেকে পাঁচ বছর, এরকম করে বাচ্চার কিন্তু মোটর ডেভেলপমেন্ট হয়, বাচ্চার কগনিটিভ ডেভেলপমেন্ট হয়। এই যে মোটর ডেভেলপমেন্ট, কগনিটিভ ডেভেলপমেন্ট, এই টোটাল বিষয়টি কিন্তু ডিপেন্ড করে বাবা মায়ের স্নেহ এবং ভালোবাসার উপর। ঠিক তেমনিভাবে বাচ্চার যে মস্তিষ্কের যে বিকাশ, এই বিকাশটাও কিন্তু হয় আদর, স্নেহ, ভালোবাসা এগুলোর মাধ্যমে। যে কারণে বাচ্চা স্নেহ এবং ভালোবাসা যদি পায় তাহলে বাচ্চার মোটর ডেভেলপমেন্ট ঠিক মতো হয়, কগনিটিভ ডেভেলপমেন্ট বাচ্চার ঠিক মতো হয়, বাচ্চার যে মস্তিষ্কের যে বিকাশ সেটা খুব ভালোভাবে হয়ে থাকে। তারপর চতুর্থ যে কারণে বাচ্চার স্নেহ এবং ভালোবাসার দরকার হয় বাবা মায়ের, সেটি হচ্ছে যে বাচ্চাকে আত্মবিশ্বাসী করে গড়ে তোলার জন্য।
খেয়াল করে দেখবেন যে সকল বাচ্চারা বাবা মায়ের স্নেহ এবং ভালোবাসা পায় সে সকল বাচ্চারা অত্যন্ত বেশি আত্মবিশ্বাসী, তাদের কনফিডেন্স লেভেলটাই হচ্ছে অন্যরকম। আবার যে সকল বাচ্চারা বাবা মায়ের স্নেহ আদর ভালোবাসা পাচ্ছে না বা তাদের কেয়ার গিভারের স্নেহ আদর ভালোবাসা পাচ্ছে না, ওই সকল বাচ্চার কনফিডেন্স লেভেল কিন্তু খুবই লো হয়ে থাকে এবং তারা দেখা যাচ্ছে যে তাদের যে বিকাশ, এই বিকাশটা কিন্তু খুবই স্লো। যে কারণে যে বাবা মায়ের স্নেহ এবং ভালোবাসা যে সকল বাচ্চারা পাবে তারা অবশ্য অবশ্যই আত্মবিশ্বাসী হিসেবে গড়ে উঠবে। কারণ হচ্ছে যে এই যে বাচ্চাদেরকে বাচ্চারা যখনই দেখা যাচ্ছে যে তারা কোনো কিছুর অভাব বোধ করছে, কোনো কিছু দেখে ভয় পাচ্ছে অথবা কোনো কিছুকে অনিরাপদ মনে করছে, তখন যদি তার মাথায় একটা বিষয় কাজ করে যে আমি তো এই বিষয়টা দেখে ভয় পাচ্ছি, কিন্তু আমার বাবা মা তো সাথে আছেন এবং আমি তো আসলে এই বিষয়টাকে অনিরাপদ মনে করছি বা হার্মফুল, ক্ষতিকর মনে করছি, কিন্তু আমার আব্বা মা তো সাথে আছেন, মানে তার মাঝে একটা বদ্ধমূল ধারণা হয়ে যায় বা একটা বিশ্বাস জন্মে যায় যে যে কোনো ধরনের খারাপ কিছু থেকে, যে কোনো ধরনের ভয়ঙ্কর অবস্থা থেকে অথবা যে কোনো ধরনের অনিরাপদ পরিস্থিতি থেকে বাবা মা তাকে রক্ষা করবেন, বাবা মা তাকে একটা ভালো সাপোর্ট দেবেন। এই যে একটা কনফিডেন্স তার মাঝে থাকে, যে কারণে দেখা যায় যে এ সকল বাচ্চারা আত্মবিশ্বাসী হয়ে গড়ে উঠে। এজন্য বাবা মায়ের স্নেহ এবং ভালোবাসা বাচ্চাকে আত্মবিশ্বাসী হয়ে গড়ে উঠতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আজ আমরা বলবার চেষ্টা করেছি যে বাচ্চার জন্য বাবা মায়ের স্নেহ এবং ভালোবাসা কেন প্রয়োজন। আশা করি আমাদের বাচ্চারা আমাদের অত্যন্ত আদর, স্নেহ, ভালোবাসা পেয়েই বড় হবে এবং তারা অত্যন্ত আত্মবিশ্বাসী হয়ে নিজেদেরকে গড়ে তুলবে। সেই শুভ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।